আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সাদা ধবধবে সুজির লাড্ডু। তাই রেসিপিটি স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ারও করবেন, বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট করে জানাবেন।
নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো সাদা ধবধবে সুজির লাড্ডু। তবে রেসিপিটি শুরু করার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুজির লাড্ডু তৈরি এবার দেখে নেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সুজির লাড্ডু তৈরি করার জন্য এটা সাদা ডালডা, ডালডাটা এবার দিয়ে দেব। ডালডাটা খুব ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে চারটে ছোট এলাচ এরকম চিড়ে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এখানে একশো গ্রাম ডালডা গরম করতে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম সুজি। এবার ডালটার সঙ্গে সুজিটা খুব ভালো করে ভেজে নেব। ডালটার সঙ্গে সুজিটা খুব ভালো করে ভেজে নেব। দোকানে কিনতে পাওয়া যায় সাদা মিশ্রি, এরকম বড় সাইজের হয়। আমি একটু ভেঙে এরকম ছোট ছোট করে নিয়েছি। এবারে ছোট টুকরোগুলো দিয়ে দেবো সুজির মধ্যে। এতটা পরিমাণে ভাজবেন যাতে সুজিগুলো লাল লাল না হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন। এই সুজির লাড্ডুটা আপনারা তৈরি করে বাড়িতে স্টোর করে রেখে খেতে পারবেন, দারুণ খেতে হয়। মাত্র ঘরোয়া দুটি উপকরণে এই সুজির লাড্ডু তৈরি হয়ে যায়। খুব সোজা, যে কেউ বানাতে পারবে। শুধু প্রসেসিংটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন।
ভাজতে ভাজতে সুজির একটা বেশ ভালো মিষ্টি গন্ধ উঠবে, যেমন এখন পাচ্ছি আমি। এই অবস্থায় খুব সামান্য পরিমাণে এর মধ্যে আমি ঘি অ্যাড করে দেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। ঘি দিলে খেতে খুব সুন্দর হয়, এছাড়া স্বাদ গন্ধ দুটোই খুব সুন্দর আসে। খুব ভালো করে মিশিয়ে নেব। এই সুজির মধ্যে এবার দিয়ে দিলাম কটা কিশমিশ। কিশমিশগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব কিশমিশগুলো দিয়ে। দেখুন আমি অনেকক্ষণ থেকে নাড়ছি গ্যাসের ফ্লেমটা অন করে, তবুও কিন্তু সুজিগুলো একদম সাদাই আছে, লাল হয়ে যায়নি। শুধু খেয়াল রাখতে হবে সমানে নেড়ে যেতে হবে, আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। বেশ সুন্দর একটা ঘি ডালডা সুজির একটা বেশ সুন্দর সেন্ট উঠেছে। খুব বেশি সময়ও লাগে না, আর উপকরণও খুব সামান্য, মাত্র দুটো উপকরণ। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে ভাজা হয়ে গেছে সুজি। এবার এর মধ্যে আমি চিনি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়ো চিনি দিয়ে দেব। গুঁড়ো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে মিশাতে হবে। সমানে খুন্তি দিয়ে সুজিটা নেড়ে চেড়ে নিতে হবে। আর বেশি ভাজবো না। এবার সুজির লাড্ডু তৈরি করার জন্য রেডি হয়ে গেছে সুজি। এবার হালকা জলের ছিটা দিয়ে এটাকে বানিয়ে নেব। এই লাস্টে জলের ছিটা দিয়ে দিলাম। এবার গরম গরমই লাড্ডুগুলো তৈরি করে নেব। হয়ে গেছে। এবার সুজির লাড্ডুগুলো তৈরি করে নেব। ঠান্ডা হয়ে গেলে সুজির লাড্ডু আর তৈরি করা যায় না, এই অবস্থাতেই গরম গরম পাক দিয়ে সুজির লাড্ডু কটা তৈরি করে নেব। একদম গরম কড়াইয়ে সুজির উপকরণটা নিয়ে চলে এসেছি। এবার এই গরম গরমই পাক দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে সুজির লাড্ডু আর হয় না, তাই একটু কষ্ট করে গরম গরমই জলে ছিটা দিয়ে দিয়ে পাক দিয়ে নেব। জলের একটু ছিটা দেবো আর এরকম একটা নিয়ে নেব দলা, এরকম করে একটু আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে এরকম করে রেখে দেবো। আরও একটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এরকম করে করে, একার দ্বারা হয় না, দুজন লাগে, তা নাহলে পুরো উপকরণটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে একদম জমে শক্ত শক্ত হয়ে যাবে। এখন একটু গরম, এই যে জল দিয়ে দিয়েই বানাতে হবে এরকম। ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব গরম, জলের একটু এরকম ছিটা দেবেন, এরকম হাতের মধ্যে নিয়ে যাবেন, একটু জল জল হয়ে যাবে। যেই সাইজ খেতে চান, আগে দুটো ছোট দেখালাম, এবার একটা বড় দেখাচ্ছি। এই যে হাত দিয়ে এরকম এরকম করে নেবেন, জলটা একটু বেশিই লাগে, পুরো গোল হয়ে গেছে। এই যে জল দিয়ে দিলে এই যে গোল, এবার রেখে দেবো। এটা ঠান্ডা যখন হয়ে যাবে পুরো জমে যাবে। এইভাবেই সবকটা লাড্ডু বানিয়ে নিতে হবে। ছোট বড় আমি সব রকম সাইজে দেখাচ্ছি। এই যে এরকম করে বানিয়ে নিতে হবে, তারপর রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর লাগে। আমি সবকটা বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, সবকটা লাড্ডু আমি বানিয়ে নিয়েছি। সুজির লাড্ডুগুলো কত সুন্দর দেখতে হয়েছে, পুরো সাদা ধবধবে। যেটা প্রথমে করেছি ঠান্ডা হয়ে গেছে তাই শক্ত হয়ে গেছে। এই দেখুন কি দারুণ হয়েছে লাড্ডুগুলো। এখানে প্রায় আড়াইশো গ্রাম সুজি দিয়ে চুয়াল্লিশ পিস লাড্ডু হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে। বাড়িতে যদি লোকজন আসে, আত্মীয় স্বজন, তাহলে তাদের দেবেন। আর এগুলো স্টোর করে রেখে দিতে পারবেন এয়ারটাইট কন্টেনারে করে, দেখবেন অনেক দিন ভালো থাকবে, আপনারা রেখে রেখে খেতে পারবেন।
লাড্ডুর সাইজগুলো পুরো দশ টাকা দামের রসগোল্লার মতো বড় বড় হয়েছে, ছোট করলে আরও অনেক হতো, তাই এর এই নিয়ে প্রায় চুয়াল্লিশ পিস এরকম বড় বড় সাদা ধবধবে সুজির লাড্ডু হয়েছে। এই যে এইদিকেও আছে, এখানেও রেখে দিয়েছি। আর কিশমিশ, একটা করে কিশমিশ দেওয়ার ফলে কি সুন্দর লাগছে দেখুন। এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খুব সোজা, মাত্র দুটো উপকরণ দিয়ে এরকম সাদা ধবধবে সুজির লাড্ডু বাড়িতেই তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি কেন, সুজি কিনে নিয়ে আসুন আর চিনি দিয়ে বানিয়ে ফেলুন। সাদা ধবধবে সুজির লাড্ডুর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর এরকম সুজির লাড্ডু বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন এবং স্টোর করে রেখে দেবেন। যে কোনো অনুষ্ঠানেও আপনারা বাড়িতে এটা তৈরি করতে পারবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তবে এই সুজির লাড্ডু সম্পর্কে আরও একটা কথা বলে দিই, একদম গরম গরমই জলের ছিটা দিয়ে দিয়ে, হয়তো একটু বেশি পরিমাণে জল দিয়ে আপনারা পাকিয়ে নেবেন, কিন্তু গরম গরমই লাড্ডুগুলো তৈরি করতে হবে। ঠান্ডা হয়ে গেলে সুজির লাড্ডুগুলো আর তৈরি হবে না। এই কথাটা মনে রাখবেন, তাহলে আপনারাও বাড়িতে পারফেক্ট এইভাবে সাদা সুজির লাড্ডু তৈরি করে খেতে পারবেন।